অভয়াকাণ্ডে যে ঘটনার অপেক্ষায় ছিলাম আমরা প্রত্যেকে, এবার সেই সময় এসে গেছে। এবারে চার্জশিট দিতে চলেছে সিবিআই আধিকারিকরা rg Kar কাণ্ডে। অভয়ার সঙ্গে ঠিক কি ঘটেছিল তার সমস্ত বিশ্লেষণ লিখিতভাবে সেই চার্জশিটে থাকবে এবং সেটা তুলে দেওয়া হবে আদালতের হাতে। তার আগে যত প্রক্রিয়া চলে, শেষ মুহূর্তের সে সমস্ত প্রক্রিয়া, সেই সমস্ত তদন্ত চলছে এই মুহূর্তে সিবিআই এর অফিসে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। শুধু তাই নয় ভিউয়ার্স, এই মুহূর্তে the public poll breaking নিউজের হাতে যে তথ্য রয়েছে যে এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা এক এক করে পাতায় লিখছেন সেই চার্জশিট। আমরা জানি যে চার্জশিট যখনই জমা পড়ে রীতিমতো বেশ কিছু দিস্তা খাতার মতো ডকুমেন্ট কিন্তু সাবমিট করা হয়, যে গোটা তদন্তে কোন কোন দিক উঠে এসেছে, কোন কোন জায়গায় সিবিআই তদন্ত করতে অসুবিধে হয়েছে এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যাদের বিষয় নিয়ে সন্দেহ রয়েছে, যাদেরকে গ্রেফতার করা হয়েছে, কেন গ্রেফতার করা হয়েছে, যাদের ওপর সন্দেহ রয়েছে, কেন সন্দেহ রয়েছে, সমস্ত কিছু কিন্তু রীতিমতো ডিটেলিং এ থাকে চার্জশিটে। আর সেই চার্জশিট তৈরির কাজ এবার চলছে অভয়া কাণ্ডে। অভয়ার সঙ্গে সেই ঠিক কি ঘটেছিল সেদিন, সে সমস্ত কিছু কিন্তু এবার লিখিতভাবে তদন্তে যা যা পেয়েছে সিবিআই আধিকারিকরা সেটাই এবার চার্জশিট ফর্মে তুলে দিতে চলেছে আদালতের কাছে। আর সেই সময়ের আগে এখন কিন্তু চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব, লেখা হচ্ছে সেই চার্জশিট, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। কার নাম থাকতে চলেছে এই চার্জশিটে, সব থেকে বড় প্রশ্ন। সবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে ঘটনায় প্রথমেই গ্রেফতার হয়েছিল কলকাতা পুলিশের হাতে সঞ্জয় রায়। অভিযোগ তার বিরুদ্ধে যে সেই ধর্ষণ করে খুন করেছে এবং কলকাতা পুলিশ দেখাতে চেয়েছিল যে কোনো ঘটনার পিছনে মোটিভ থাকে, কলকাতা পুলিশ দেখাতে চেয়েছিল যে এই ঘটনার পিছনে ছিল ধর্ষণ, আর সেই ধর্ষণের বিরুদ্ধে যাতে মুখ না খোলে অভয়া, তাই জন্যই সঞ্জয় রায় তাকে খুন করেছে। অন্যদিকে Sandip ঘোষকে গ্রেফতার করেছে সিবিআই। Sandip ঘোষকে একদিকে যেমন আমরা জানি প্রথমে দুর্নীতির ঘটনায় গ্রেফতার করা হয় এবং পরবর্তী সময়ে আবারও সিবিআই গ্রেফতার করে অভয়া কাণ্ডের তদন্তেতেও প্রমাণ লোপাটের অভিযোগ। তাহলে কি দাঁড়াচ্ছে বিষয়টা? বিষয়টা দাঁড়াচ্ছে যে কলকাতা পুলিশ যেভাবে তদন্ত করেছিল সেই তদন্তের থেকে কিন্তু একেবারে অন্যরকম থাকতে পারে এই চার্জশিট যেটা সিবিআই আধিকারিকরা তদন্ত করেছে। তদন্তে নয়া নয়া মোড় এসেছে, দুর্নীতির ঘটনা সামনে এসেছে এবং যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, নতুন একটা মোড় এসেছে, চাঞ্চল্যকর তথ্য আসছে যে অভয়াকে রীতিমতো প্ল্যান করে হতে পারে যে এই পৃথিবী থেকে সরানো হয়েছে।
কারণ দুর্নীতির বিষয়ে অনেক কিছুই জেনে ফেলেছিল অভয়া, এমন তথ্যও কিন্তু চাঞ্চল্যকর সামনে আসছে। তবে এবার পালা লিখিতভাবে চার্জশিটে সেই এক একটা কথা উল্লেখ করা সিবিআই আধিকারিকদের, যার জন্য গোটা দেশ অপেক্ষায় রয়েছে। কি হয়েছিল অভয়ার সঙ্গে সেটা প্রত্যেকে আমরা জানতে চাই। তবে ইতিমধ্যে আপনাদেরকে বলে রাখছি যে sandip ghosh আর সঞ্জয় রায় এদের নাম তো থাকছেই, তার পাশাপাশি অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসি, তার নামও থাকতে চলেছে এই চার্জশিটে। সূত্রের যে খবর সেটা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা এখনো পর্যন্ত সিবিআই আধিকারিকদের তরফ থেকে কোনো কনফার্মেশন আসেনি। তবে সূত্রের খবর, এই চার্জশিটে কিন্তু বেশ কয়েকজন প্রভাবশালীর নাম থাকতে পারে, যারা অভয়া কাণ্ডে প্রমাণ লোপাটের কাজে সাহায্য করেছে। আমরা দেখেছি যে বেশ কয়েকজনকে কিন্তু ইতিমধ্যেই ডাকা হয়েছে, জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই আধিকারিকরা ঘন্টার পর ঘন্টা, তাদের নামও থাকতে পারে, এমনটাই কিন্তু সম্ভাবনার কথা উঠে আসছে। তবে যে কথাটা এই মুহূর্তে বলতে চাইবো যে এই যে চার্জশিট সিবিআই তদন্ত, সেখানে বেশ কয়েকটা কিন্তু প্রশ্ন আছে সাধারণ মানুষে আপনাদের। সেই প্রশ্নগুলোই আজকে the public poll breaking news তুলে ধরবে এখানে। তার কারণ হচ্ছে চার্জশিটে বেশ কিছু জিনিস কিন্তু প্রত্যেকটা ভারতবাসী উত্তর খোঁজার চেষ্টা করবে। যখনই সিবিআই আধিকারিকরা চার্জশিট জমা করবে তখনই কিন্তু সাধারণ মানুষের বেশ কিছু জিজ্ঞাসা উঠে আসবে খুব স্বাভাবিকভাবে। কারণ এই ঘটনাটা এখন শুধুমাত্র ঘটনা নয়, একটা সেন্টিমেন্ট মানুষের কাছে, একটা ইমোশন একটা মানুষের কাছে, প্রত্যেকটা মানুষের ভারতবাসীর লড়াই। কারণ প্রত্যেকটা মানুষ ভারতে তারা কিন্তু বিচারের রীতিমতো দাবি করেছে, সেটা এদেশে বসে হোক বিদেশে বসে হোক, প্রত্যেকটা ভারতীয় জেগে উঠেছে। সেক্ষেত্রে কয়েকটা প্রশ্ন তো থাকবেই, এবং সেই প্রশ্নের মধ্যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর মানুষ খুঁজবে সেগুলো কি কি? প্রথম কথা হচ্ছে মোটিভ কি ছিল অভয়ার এই ঘটনায়? কেন অভয়াকে সরানো হয়েছিল? দুর্নীতির কোনো কিছু গন্ধ পেয়েছিল সে, সেই কারণেই? দ্বিতীয় প্রশ্ন, সঞ্জয় রায় কি একাই দোষী? এরা কি শুধু প্রমাণ লোপাটের কাজ করেছে না কি এই গোটা বিষয়ের পিছনে ছিল বৃহত্তর কোনো ষড়যন্ত্র?
আপনার নাম কি আর কি করেন?
এমন কিছু জেনে গিয়েছিল অভয়া sandip ghosh এবং তার সাগরেদদের ব্যাপারে যে তাকে পৃথিবী থেকে না সরিয়ে তাদের বাঁচার উপায় ছিল না।
আপনারা আজকে প্রোটেস্টটা কেন করছেন?
3 নম্বর প্রশ্ন, অভয়ার মোবাইল ফোনের লোকেশন কোথায় ছিল? কোথায় উদ্ধার হয়েছিল মোবাইল ফোনটা? তার মৃতদেহ উদ্ধার হয়েছিল, তার পাশেই কি ফোনটা উদ্ধার হয়েছিল?
বছরের হিসাব দেখেন, দেখবেন আমি যখন আরজি করে ঢুকলাম, অ্যাকচুয়ালি আমি এর আগে তো এনএসডিপি ন্যাশনালে ছিলাম, সো আমার একটা চরিত্রগত বলতে পারেন।
এমনকি এই তথ্যও সামনে এসেছিল এই গোটা যে ঘটনা সামনে আসতেই যে অভয়ার ফোন থেকে বেশ কিছু মেসেজ, ফটো ডিলিট করা হয়েছিল। কি ছিল সেই মেসেজে, কি ডিলিট হয়েছিল, প্রশ্ন উঠবে। তাহলে কি sandip ghosh এবং তার সাগরেদদের কোনো কুকীর্তি ছিল তার ফোনে, যেটা তিনি ক্যামেরা বন্দি করে রেখেছিলেন প্রমাণ হিসেবে আগামী দিনে পেশ করতেন স্বাস্থ্য ভবনে? প্রশ্ন উঠছে।
এর পরের প্রশ্ন, প্রমাণ লোপাটে কারা কারা জড়িত?
অ্যাক্সিডেন্ট হওয়ার পরে এক মাস অবধি ওনার কোনো জাস্টিস পাইনি।
সিবিআই কি বলছে? চার্জশিটে কার কার নাম থাকছে প্রমাণ লোপাটের ক্ষেত্রে?
তো ওটার ইনজাস্টিস হওয়ার জন্য আমরা এখানে প্রতিবাদ।
প্রভাবশালীর নাম থাকছে অবশ্যই, কারণ প্রভাবশালীর হাত যদি মাথার উপর না থাকে তাহলে এত বড় ঘটনা ঘটানো সম্ভব নয়। সেক্ষেত্রে প্রমাণ লোপাটের ক্ষেত্রেও কিন্তু আমাদের দেশে একটা দণ্ডনীয় অপরাধ। সেক্ষেত্রে তাকাবে গোটা দেশ যে যারা প্রমাণ লোপাটের কাজ করেছে তারা কারা কারা। পরের প্রশ্ন উঠবে, অভয়াকে কি অনেকদিন আগে থেকে টার্গেট করা হয়েছিল? অভয়া প্রতিবাদ করেছিল বলেই কি তাকে টার্গেট করা হয়েছিল? এই গোটা বিষয়টা উঠে আসবে। তার পাশাপাশি উঠে আসবে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে, কারণ এখানে অভিজিৎ মণ্ডল ওসি, টালার ওসিকে যে গ্রেফতার করা হয়েছে সেখানেও একটা বড় সড় কিন্তু গাফিলতির কথা উঠে আসবে। শুধুই কি অভিজিৎ মণ্ডল, নাকি আরো অনেক পুলিশ কর্তার নাম থাকবে? এটা একটা বড়সড় প্রশ্ন, কারণ এ ঘটনায় কিন্তু দেখা যাচ্ছে যে প্রমাণ লোপাটের অভিযোগ আসছে কলকাতা পুলিশের ওপরে। সেক্ষেত্রে কাদের নাম থাকবে? কলকাতা পুলিশের প্রাক্তন সিপি, যে সময় ঘটনা ঘটেছে সেই সময় সিপি ছিলেন বিনীত গোয়েল, তার নাম কি উল্লেখ করবে সিবিআই? বড়সড় প্রশ্ন এই মুহূর্তে মানুষের মনে। এই সমস্ত প্রশ্ন যেখানে উঠে আসছে সেখানেই কিন্তু উঠে আসছে আরো একটা কথা, যে এফআইআর করা হয়েছিল অভয়া কাণ্ডের পর এবং তড়িঘড়ি করে রাত 11:40 নাগাদ সেই এফআইআর এ বদল করা হয়, সেটাই বা কেন, কারা করেছিল, কি উদ্দেশ্য ছিল? প্রথম এফআইআর কি লেখা হয়েছিল? ধর্ষণ, খুন। তাহলে পরের এফআইআরটা কেন, কাকে বাঁচাতে, কাকে আড়াল করতে? আর এই সমস্ত কিছুর পর মোটিভটা, যদি এই চার্জশিটে মোটিভ উল্লেখ থাকে যে কেন আততায়ীরা এই ঘটনা ঘটিয়েছেন, কেন অভয়াকে সরে যেতে হয়েছে, তাহলে কিন্তু অনেক কিছু একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। গোটা দেশবাসী এখন অপেক্ষায় রয়েছে যে সিবিআই তাদের এই চার্জশিটে ঠিক কি দেয়। তবে এটাও খুব সত্যি কথা, যেটা প্রথম দিন থেকে আমরা যতই আশা করি যে সিবিআই কি করবে, কি নতুন মোড় আসবে, একাধিক তথ্য ইতিমধ্যে এসেছে, কিন্তু সব থেকে বড় প্রশ্ন যে সিবিআই যখন এই ঘটনার তদন্ত পেয়েছে সেই সময় কিন্তু একাধিক প্রমাণ লোপাট করা হয়েছে, এমনটা কিন্তু সিবিআই বলেছে যে গোল্ডেন টাইম হয় ইনভেস্টিগেশনের ক্ষেত্রে, সেটা পার করার পর সিবিআই তদন্তভার পেয়েছে। আরো একটা বড় প্রশ্ন, যে স্যালাইনের পাউচ পাওয়া গিয়েছে, বারবার শুরু থেকে জানা যাচ্ছিল যে অভয়া মৃতদেহের পাশে একটা স্যালাইনের পাউচ ছিল, সেটা কোথায়, সেটা সিজার লিস্টে নেই কেন? এই প্রশ্নগুলো উঠবে। তার কারণ সূত্র মারফত যেটা সেই সময় জানা যাচ্ছিল যে সেই স্যালাইনের পাউচে করে এমন কিছু সলিউশন ছিল যার মদতে নাকি অনেক চিহ্ন, অনেক কিছু পরিষ্কার করে দেওয়া যায়, সেটাই কি ঘটেছিল? এমন ধরনের বেশ কিছু প্রশ্ন সামনে উঠে আসবে এবং সিবিআই আধিকারিকরা হতে পারে তাদের চার্জশিটে যা যা কথা তথ্য উল্লেখ করবে তাতে করে আমাদের মনে যে জিজ্ঞাসা রয়েছে, যে প্রশ্ন রয়েছে, সেগুলো হয়তো অনেকটা স্পষ্ট হবে। বিচার চাই আমরা, তিলোত্তমা অভয়া যেন বিচার পায়, এই আশাই আমরা সকলে রাখছি। আর এই মুহূর্তে CBI তদন্ত ছাড়া কিন্তু আর কোনোই আশার আলো নেই আমাদের কাছে। আর সেই কারণে এই চার্জশিটের দিকে গোটা দেশবাসীর নজর থাকবে। চার্জশিট আর কি কি তথ্য উঠে আসতে চলেছে সেই সমস্ত বিষয় যদি জানতে হয় অবশ্যই দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।